মেয়েদের সুখী হওয়ার গোপন সূত্র। একজন স্বামী তার স্ত্রীকে কখন পাগলের মতো ভালোবাসে জানেন? এক বৃদ্ধ মহিলার সাক্ষাৎকার, যিনি তার স্বামীর সাথে সফলতার সাথে কাটিয়ে দিলেন দীর্ঘ পঁচিশটি বছর। তাদের জীবন ছিল শান্তিতে ভরপুর, ঝগড়া তো দূরের কথা, তাদের দাম্পত্য জীবনে কখনো কথা কাটাকাটি হয়নি পর্যন্ত। একজন সাংবাদিক এই বৃদ্ধার কাছে তার পঞ্চাশ বছর স্থায়ী সফলতার রহস্যের পেছনে কারণ জানতে চাইলেন। কি ছিল সেই রহস্য? মজার মজার খাবার বানানো, দৈহিক সৌন্দর্য, বেশি বেশি সন্তান জন্মদান, নাকি অন্য কিছু? বৃদ্ধা তখন জানালেন, দাম্পত্য জীবনের সুখ শান্তি প্রথমত আল্লাহর হাতে, তারপরে একজন স্ত্রীর হাতে। একজন স্ত্রী চাইলেই তার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে পারে, আবার একজন স্ত্রী চাইলেই তার ঘরটাকে একদম জাহান্নামের মতো নরক বানিয়ে ফেলতে পারে। কিভাবে? অর্থ দিয়ে? তা তো হতে পারে না, কেননা এরকম অনেক অর্থশালী মহিলা আছে যাদের জীবনে দুঃখ দুর্দশার কোনো শেষ নাই, যাদের স্বামী তাদের কাছেই ভিড়তে চায় না। তাহলে কি সন্তান জন্মদান? না, তাও নয়, কারণ এমন অনেক মহিলা আছে যাদের অনেক সন্তান আছে, অথচ স্বামী তাদেরকে পছন্দ করে না। এমনকি এই অবস্থাতে তালাক দেওয়ার নজিরও কিন্তু অনেক আছে। তাহলে নিশ্চয়ই ভালো খাবার বানানো? না, এটাও না, কারণ অনেক মহিলা আছে যারা কিনা রান্না বান্না বেশ দক্ষ, সারাদিন রান্নাঘরে কাজ করে, স্বামীর দুর্ব্যবহারের সম্মুখীন হতে হয়। এবার তার কথা সাংবাদিক একটু বিস্মিত হয়ে গেলেন। তাহলে আসল রহস্যটা কি বলেন তো? বৃদ্ধা তখন বললেন, যখনই আমার স্বামী রেগে যেতেন আর রেগে গিয়ে আমাকে অনেক বকাবকি করতেন, সেই সময় আমি তাকে সম্মান জানিয়ে নীরবতা অবলম্বন করতাম এবং তার প্রত্যেকটা কথায় হাসম্মতি জানিয়ে তাকে সম্মান জানাতাম। তবে সাবধান, বিদ্রুপের দৃষ্টিতে আবার কখনো চুপ করে থাকা যাবে না, কেননা পুরুষ মানুষ সবচাইতে বিচক্ষণ হয়ে থাকে বেশি, এটা তারা খুব সহজেই বুঝতে পারবে। সাংবাদিক তখন বললেন, ওই সময় আপনি ঘর থেকে বেরিয়ে যান না কেন? বৃদ্ধা বলে, সাবধান, এটা কখনো করা যাবে না। আপনি যদি তার সামনে থেকে চলে যান তখন সে ভাববে আপনি তার কথা বিরক্ত হয়ে তার কাছ থেকে পালাতে চাচ্ছেন। আপনার ওই মুহূর্তে উচিত চুপ থেকে তার প্রত্যেকটা কথায় হা সম্মতি জানানো, অন্তত যতক্ষণ না মানুষটা শান্ত হচ্ছে। তার যখন দেখি রাগটা কমছে তখন আমি তাকে বলি, আপনার কি শেষ হয়েছে, এবার কি আমি যেতে পারি? তারপর আমি ঘর থেকে বেরিয়ে হয়ে যাই আর নিজের মতো কাজে লেগে যাই সংসারের, কারণ চিৎকার করে করে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন, এখন তার বিশ্রামের প্রয়োজন। সাংবাদিক তখন জানতে চায়, এরপর আপনি কি করেন? সপ্তাহখানেক কথা না বলে থাকেন? বৃদ্ধা বলে, একদমই না। আর সাবধান, এই ধরনের বদভ্যাস থেকে সরে আসতে হবে, এই ধরনের বদভ্যাস কখনো রাখা যাবে না। কথা বন্ধ করা দুধারী তরবারির থেকেও অনেক ভয়ঙ্কর হয়ে থাকে। স্বামী যখন আপনার সাথে আপোষ করতে চান, ঠিক তখন যদি আপনি তার কাছে না যান, তখন কিন্তু স্বামী একা থাকতে অভ্যস্ত হয়ে পড়বে। আর কখনো কখনো এই অবস্থা তাকে অনেক জিদের দিকে ঠেলে নিয়ে যায়। সাংবাদিক ভাই বৃদ্ধার কাছে জানতে চায়, আপনি কি ওই মুহূর্তে আপনার স্বামীকে বিশ্বাস করেন না? বৃদ্ধা জানায়, হ্যাঁ অবশ্যই। শান্ত থাকা অবস্থায় তিনি যা বলেন সেটা বিশ্বাস না করে রাগান্বিত অবস্থায় যেটা করেন সেটা বিশ্বাস করব। সাংবাদিক বলে, তাহলে আপনার ব্যক্তিত্ব? বৃদ্ধা জানায়, আমার স্বামীর সন্তুষ্টি আমার ব্যক্তিত্ব, আমাদের সম্পর্কই হচ্ছে আমাদের ব্যক্তিত্ব। আর স্বামী স্ত্রীর মধ্যে কোনো ব্যক্তিত্ব থাকে না। যার সামনে তুমি পুরোপুরিভাবে বস্ত্রহীন হয়েছ তার কাছে তোমার আবার কিসের ব্যক্তিত্ব? আপনি যদি এটা মেনে চলেন আপনি নিশ্চিত সুখী হবেন। প্রিয় দর্শক, আজকের এই সুন্দর স্টোরিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। আর যদি সংসার জীবনে, দাম্পত্য জীবনে সুখী হতে চান তাহলে অবশ্যই এই কাজগুলো করার চেষ্টা করবেন।